আপনারা দুই ভাই বাঘের আক্রমণের শিকার হয়েছেন এবং আপনার মাকে হারিয়েছেন। আমরা যতটুকু জেনেছি যে এই নিয়ে আপনি কিছু গান লিখেছেন, তাই না? আপনার নিজেরই লেখা, নিজের সুর। আপনি কি আমাদের একটা গান শোনাবেন?
হ্যাঁ নিশ্চয়ই।
ভিউয়ার্স, তার আগে বলে নিই, আমরা এখন আছি বাগেরহাট জেলার মোড়লগঞ্জ থানার জিউধরা পোস্ট অফিসের আমুরবুনিয়া গ্রামে। এই গ্রামের বাসিন্দা দুই ভাই, যারা একটা সময় জঙ্গলে জীবিকার তাগিদে ঢুকে বাঘের আক্রমণের শিকার হয়েছিলেন। ভাই দুইজন বেঁচে আসলেও তারা হারিয়েছেন তাদের মাকে। দাদা, তাহলে একটা গান আমাদের শোনান।
ওরে এত দুঃখ এতই কান্না, না জানি মোর যাবে এ জগতে মাজননী, চিরদিনকার রবে রে দয়াল, চিরদিনকার রবে। ওরে হারা হয়ে যেতে হবে সব, তুমি কে কার রবে এ জগতে মাজননী, চিরদিনকার রবে ও মন, চিরদিনকার রবে। ওরে তুমি দয়াল, তুমি সিন্ধু, তুমি ভব পারে পার করিয়ে নিও আমার দুঃখিনী মারে দয়াল, দুঃখিনী মারে। তুমি পার করিলে অপর বেলা আমার মা পার হবে, পার করিলে অপর বেলায় ওরে আমার মা পার হবে। এ জগতে মাজননী চিরদিনকার রবে রে দয়াল, চিরদিনকার রবে। আর শান্ত তোমার অবুঝ ছেলে মাগো রয়ে গেছে এই ভবে, যে আশীর্বাদ করে গেছো মা, চিরদিন তা রবে ও মা, চিরদিন তা রবে। ও তোমার অবুঝ ছেলে অবুঝ পাগলা তোমার কথা কবে রে, তোমার অবুঝ ছেলে অবুঝ পাগলা তোমার কথা কবে রে, এ জগতে মাজননী চিরদিনকার রবের দয়াল, চিরদিনকার রবে। ওরে এত দুঃখ এতই কান্না, না জানি মোর যাবে এ জগতে মাজননী, চিরদিনকার রবে রে দয়াল, চিরদিনকার রবে। হে এ ভাই, এই সারাদিন কাজ করতে হয়, গান গালি পারে মানুষের তো ওই টোল চাকি এই স্বাভাবিক, এই যদি হয় একটু মানে গাইতে পারি, তাছাড়া মানে পারা যায় নাহলে গলায় সুর নাই, মুখটা বেঁকায় গেছে।
ভালো হয়। হ্যাঁ হ্যাঁ,
যদি এমন কেউ থাকে, হ্যাঁ, আমি আমার বেদনাগুলো পরিষ্কার করে জানাতে পারি, তাহলে আমার এই মনে শান্তি আর কিছু নয়।